হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে সরিষা ফুলের ভর্তা করব। তো চলুন আগে মাঠ থেকে সরিষা ফুল তুলে নিয়ে আসি। এই দেখুন আমরা সরিষা খেতে চলে আসছি। আর এই দেখুন কত ফুল, এখান থেকে আমি কিছু ফুল ছিঁড়ে নেব। এই দেখুন আমাদের সরিষার ফুল তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। এই দেখুন আমরা মাঠ থেকে সরিষার ফুল তুলে আনছি। আর সরিষা ফুলের ভর্তা করার জন্য এখানে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিচ্ছি। এই রসুন পেঁয়াজের খোসা ছাড়িয়ে কেটে নিব। আমাদের পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। এবার আমি সরিষার ফুল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখানে আমি সরিষার ফুল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চুলা একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। আর ধুয়ে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দেবো। দুই মিনিটের মতো আমি এগুলো ভেজে নিব। ফিরে এলাম দুই মিনিট পরে। দেখুন আমাদের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়ে একটু আমি নেড়ে নিব। আমি একটু নেড়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো ধুয়ে রাখা সরিষার ফুল। এইগুলো দিয়ে এবার আমি তিন মিনিটের মতো ভেজে নিব। ফিরে এলাম তিন মিনিট পরে। দেখুন আমাদের সরিষার ফুল কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিব। আমি পাটায় নামিয়ে নিচ্ছি। এবার এগুলো আমি ভালো করে বেটে নিব। এই দেখুন আমাদের সরিষার ফুল ভর্তা কিন্তু হয়ে গেছে। এবার এগুলো আমি একটা ফ্রিজে নামিয়ে নিব। আমি একটা ফ্রিজে নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমাদের মজাদার সরিষা ফুলের ভর্তা। আর এইভাবে যদি সরিষা ফুলের ভর্তা করা হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।